একদম ফ্রেশ মাংস, দেশি ষাঁড় গরুর মাংস। রান্না বান্না করতে করতে তো এত বড় হলাম ভাই। এখানে 6-7টা আইটেমের মশলা আছে ভাই, 30-32 পদের মশলা নাই। আমাদের চোখের সামনে রান্না ভাই, কোনো ভেজাল নাই, পানি ছাড়া রান্না। মাংস পিসের সাইজ গুলো দেখছেন না, তাকায় আছে মাংস, একদম একদম তাকায় আছে। কালারটা দেখুন ভাই, এখন কালার দেখলে জিভে জল চলে আসবে। এই যে নলি, নলি টাকা নাই ভাই, নলি ফ্রি। গোটা রাজশাহীতে ভাই আমি একমাত্র ব্যক্তি যে 30 টাকাতে, মাত্র 30 টাকা পিস গরুর মাংস বিক্রি করছি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রাজুদা, আপনি তো কলকাতা সেই ভাইরাল রাজ পরোটা রাজুদা নাকি?
হ্যাঁ না দাদু, এটা কালাভুনা রাজুদা।
কালাভুনা রাজুদা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে এটা নওহাটা বাজার, ব্রিজের এই পাশে, ব্রিজের পশ্চিম পাশে, তেল মিলের সামনে।
কি কি আইটেম বিক্রি করতেছেন আপনি?
গরুর কালাভুনা, লাল ভুনা, ভাজা মাংস তিনটাই।
আচ্ছা,
বড় বড় নলি আছে, এই যে নলি, বড় বড় নলি, এই যে নলি, একদম হাতে সাইজ।
হাতের সাইজ।
হ্যাঁ নলি,
রাজুদা তো ভাইরাল হচ্ছে পরোটা দিয়ে, আপনি তাহলে ভাইরাল কি দিয়ে?
হ্যাঁ বড়টা। কালাভুনা আর ভাজা মাংস আর লাল ভুনা। এখন রান্না হবে 17 কেজি ভাই।
17 কেজি মাংস কি ধুয়ে
এখানে 17 কেজি মাংস
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ফ্রেশ মাংস, দেশি ষাঁড় গরুর মাংস।
নিছেন? মাংস ধোয়া আছে? আচ্ছা, দেশি ষাঁড় গরু মাংস।
কলিজাও দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, কলিজা,
কলিজার চাহিদাটা কি বেশি থাকে নাকি ভাই?
কলিজার চাহিদা বেশি থাকে ভাই। কলিজা প্রতিটা কাস্টমারে কলিজা চাই। কলিজাটা আসলে, কলিজাটা একটা স্বাদের জিনিস ভাই। কলিজাটা খাইলে মানুষ একদম মনে হয় যে ভাতের সাথে যখন খায় তখন একটা স্বাদ পায়। হ্যাঁ দি ভাই দি।
এটা কি
এটা হলুদের গুঁড়া ভাই,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া? কতটুকু পরিমাণ মতো?
এটা পরিমাণ মতো।
একদম রেসিপি কি ফিক্স থাকে প্রতিদিন?
প্রতিদিন আমাদের মুখস্থ আছে এটা। রান্না বান্না করতে করতে তো এত বড় হইলাম ভাই। এটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
এটাও পরিমাণ মতো। এটা তেজপাতা।
তেজপাতা ধুয়ে নিছেন না?
তেজপাতা,
হ্যাঁ ভাই ধোয়া, এই যে পানি পড়ছে বুঝতে পারছেন না?
পানি মারছে,
হ্যাঁ, এই যে কাঁচামরিচ।
কাঁচামরিচ,
শুকনো মরিচ আবার কাঁচা মরিচ কেন?
হ্যাঁ কাঁচামরিচ স্পাইসির জন্য ভাই।
আর শুকনো মরিচ স্পাইসি হয় না?
লবণ কত দিছো? এই যে লবণ,
মরিচের গুঁড়াতে কি স্পাইসি হয় না?
সব কিছুতেই হয় ভাই, সব কিছুই দিতে হয়, তাছাড়া মাংস স্বাদ হবে না। এই যে খাঁটি সোয়াবিন তেল, রূপচাঁদা।
খাঁটি সয়াবিন তেল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সয়াবিন তো খাঁটি থাকে, কিন্তু এর মধ্যে তেল কিন্তু ভেজাল থাকে।
না আমাদের এক নম্বর ভাই বোতলের যে আমাদের,
আচ্ছা,
কতটুক তেল লাগবে
এটা পরিমাণ মতো দিতে হবে। প্রথমে 17 কেজি মাংসের জন্য সর্বনিম্ন মনে হয় যে 4 কেজি লাগবে লাল ভোনার জন্য। কালা ভোনা করতে করতে আরও লাগবে ভাই, কালা ভোনার জন্য আরও 2 কেজি।
কালো বোনার জন্য? কতগুলো লাগে? আর তেলের পরিমাণটা এত বেশি দিতে হয় কেন?
কালা ভোনা করলে তেল লাগবে ভাই, তেল ছাড়া ওই মাংস টেস্ট হবে না। এটা আদা রসুন ভাই, আদা রসুন দুইটা একসাথে আছে।
আদা রসুন,
হ্যাঁ এটা এখন নাড়াচাড়া করতে হবে ভাই,
কতক্ষণ নাড়াচাড়া করবেন?
এটা আধা ঘন্টা নাড়াচাড়া করতে হবে, লাল ভুনা হবে।
আচ্ছা, আর কোনো মশলা দেবেন এখানে?
না, এখন আপাতত আর কোনো মশলা দিব না। এখন আমরা নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করতে করতে মাংসের মশলা দিব, তখন মাংসের কালার আসবে ভাই।
ভাই একটা কি আগে বিক্রি শেষ নাকি? ওই যে
এটা আগের রান্না, এটা রান্না করে এটা শেষ প্রায় অর্ধেক। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সকালবেলা রান্না একটা হয়ে গেছে অলরেডি। কত কেজি লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার এটা নহাটাতে নতুন দোকান তো ভাই, প্রতিদিন 25 কেজি 30 কেজি।
সকালে কি হালকা করে কম করে রান্না করেন?
হ্যাঁ, সকালে কম করে রান্না করি, সকালে হাটের কাস্টমারগুলোর জন্য সকালে কম করে রান্না করি। হাটের দিন আমাদেরকে অনেক সকালে উঠতে হয় ভাই।
হাট কবে কবে?
সোমবার বৃহস্পতিবার হাট, আর হচ্ছে বাকি 3 দিনও এখানে থাকি। আর সিটির হাটে 2 দিন, রবিবার আর বুধবার। আমাদের চোখের সামনে রান্না ভাই, কোনো ভেজাল নাই, পানি ছাড়া রান্না, বাসি বয়কা পাবেন না। আপনাদের চোখের সামনে রান্না করে মানুষকে খাওয়াই আমরা। আমাদের মাংসটা টাটকা মাংস ভাই, একদম চোখের সামনে, আপনাদের চোখের সামনে দেখায় রান্না। এই যে দেখেন মাংসের পিসগুলো দেখেন ভাই, সাইজ, পিসের সাইজগুলো দেখেন, দেখাতে পারবেন ভাই। এত বড় বড় মাংস এই বাজারে কোনো হোটেলে আছে? কোথাও পাবেন না ভাই। এটা আরো কালার আসবে, এখন তো মশলা দিইনি। মাংসের পিসের সাইজগুলো দেখছেন না, তাকায় আছে মাংস, একদম একদম তাকায় আছে।
একদম টাকা আছে, কাস্টমারের অপেক্ষায়।
হ্যাঁ একদম। রান্নার যে ঘ্রাণ, রান্না করার সাথে সাথে রান্নার ঘ্রাণে মনে হয় যে দোকান ভর্তি হয়ে যায়। আমার রান্না দেখার জন্য কাস্টমার সামনে দাঁড়ায় থাকে। এই যে ভাই মশলা, আমাদের মশলা, গরুর মাংসের মশলা, এটা ধনিয়ার গুঁড়া ভাই।
ধনিয়ার গুঁড়া।
জি ভাই।
ধনিয়া গুঁড়া এত কালো হয়?
ধনিয়ার গুঁড়া কালো হয় কোনোদিন?
ভাই কালো, এটা ভাজার ভিতরে ভাই, বাড়িতে ভাজিছি আমরা।
ও, এটা বাড়িতে ভাজার জন্য কালোটা হয়।
হ্যাঁ ভাই, আমরা এটা আমার আম্মা ভাজে দেয়
আচ্ছা, অনেকে এই মশলা দেওয়ার পর অনেক দর্শকরা প্রশ্ন করে যে আলকাতরা ব্যবহার করেন।
তো আঙ্কেল বলতে সম্পর্ক দিতে হবে। আর এখানে আমাদের
ভাই। গরুর মাংসে কোনোদিন আলকাতরা ব্যবহার করা হয় ভাই? আলকাতরা দিয়ে গরুর মাংস খাওয়া যায়? এটা সম্ভব না ভাই।
আচ্ছা, না এটা তো ব্লগাররা বলে না, অনেক দর্শকরা।
মহিষালটা এখানে একটা ভিডিও
মানুষে বলতে পারে, আবার আমি দেখেছি আপনাদের কমেন্ট করে যে কালিজিরা, কালিজিরা মাংসতে চলে ভাই।
সমস্যার কারণে অনেক
কালিজিরা তো এমনি তিতো, মাংসতে দিলে আরো তিতো হয়ে যাবে।
বাবা যে মেয়েটা দাঁড়িয়ে আছেন এই মেয়েটার বাড়ি কিন্তু আমাদের
কিন্তু আমাদের মাংস তো খাইলে স্বাদ দিয়ে স্বাদ বুঝতে পারবেন আপনি। এটা যত নাড়বো তত কালার হবে।
আরেকটা,
এটাই ভাই আমাদের মশলা ভাই,
ভাই
এটাই মশলা।
এটার ভিতরেই সব আছে ভাই।
কোম্পানি অনেকে হয়ে গেল, নওহাটা বাজারে বাঘের বোঝা নাই।
আমার মশলা যেগুলো দেখছেন এগুলো সব আমার মায়ের হাতের মশলা করা।
নওহাটা বাজার আগে থেকে আমাদের একটা বাড়ি।
প্রতিদিন আমার আম্মা করে, প্রতিদিন করে দেয়, আমি প্রতিদিন দোকানদারি করি ভাই।
যাই হোক, এটা প্রায় প্রায় আমাদের কোম্পানিকে প্রতি হাতে
ভাই স্মেল পাচ্ছেন ভাই?
কড়া কড়া।
আজকেও আসতে বাজার।
এখানে কত আইটেমের মশলা আছে আনুমানিক?
এই কোম্পানির পক্ষ থেকে সবাইকে দাওয়াত করলাম। এই বাজার আসতে নাই, আজকে প্রথম
এখানে 6-7টা আইটেমের মশলা আছে ভাই, 30-32 পদের মশলা নাই। মাংসের কালার দেখেন এখন, তাহলে বুঝতে পারবেন।
বিধায় আজকে ডেট আপনার মাঝে যদি সময় থাকে, কার বলে অনুযায়ী ওষুধ প্রস্তুত কারণ আপনার এলাকারই কোম্পানিটা হচ্ছে বাবা থানা।
দেবো নলি, নলির কালা ভুনা,
এই কোম্পানির দামে একটা
এটা আর 10 মিনিট ভাই।
আর 10 মিনিট নামায় ফেলবেন।
হ্যাঁ, তারপর লাল ভুনা। জি ভাই,
এটা হচ্ছে লাল ভুনা।
আমি ওয়াদা করছি, ওয়াদা খিলাফ নাই, মুনাফিকের
জি ভাই।
লাল ভুনাটাই তো কালো কালো লাগতেছে।
লক্ষণ না কাজ করবে।
ভাই কালার তো না এলে তো মাংস স্বাদ হবে না ভাই।
এটার জন্য নাম পাবেন। কোনো গাছের আকর, কোনো
লাল ভুনা রেডি।
লাল ভুনা হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
গাছের পাতা, কোনো গাছের ফুল, কোনো গাছের মূল, কোনো গাছের ডালা, কোনো গাছের লতা, কোনো গাছের শিকড়, সম্পূর্ণ গাছকে রিসার্চ করে ওষুধ মাধ্যমিকের নাম রেখেছে বাস
এই যে মামা লাল ভুনা রেডি আমাদের, নামাবো।
একদম টকবক করতেছে নাকি?
হ্যাঁ ভাই, আমি স্টুডেন্টদের জন্য আর হচ্ছে সাধারণ মানুষের জন্য নতুন প্যাকেজ চালু করেছি ভাই।
সেটা কি প্যাকেজ ভাই?
সেটার প্যাকেজ হলো ভাই যে দেখেন, দেখান, এই যে 2 পিস গরুর কালাভুনা আর হচ্ছে আপনার এই যে 2 প্লেট ভাত, মাত্র 100 টাকা।
2 কালাভুনা। এরকম 2 প্লেট ভাত দিবেন আর 2 পিস গরুর মাংস দিবেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ, পেঁয়াজ, লেবু, শসা, কাঁচামরিচ সব কিছু দিব ভাই, আনলিমিটেড ঝোল সব কিছু।
সব কিছু।
হ্যাঁ ভাই, এটা যাদের কাছে, যাদের 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
কত টাকা দাম? মাত্র 100 টাকা। 2 প্লেট ভাত, গরুর মাংস দিবেন তো কাস্টমারে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কেউ খাইয়ে এসে হতাশ হবে না তো ভাই। গোটা রাজশাহীতে ভাই আমি একমাত্র ব্যক্তি যে 30 টাকাতে মাত্র 30 টাকা পিস গরুর মাংস বিক্রি করছি ভাই।
তো এই 30 টাকা পিস হচ্ছে গরুর মাংস যেটা আপনি বিক্রি করতেছেন, এটা আসলেই গরুর মাংস তো নাকি প্যাকেট মাংসটা?
হ্যাঁ ভাই, গরুর মাংস আপনি চোখে রান্না দেখায় আপনি খাবেন ভাই। আর দেশি ষাঁড় গরুর মাংস আমাদের তো ভাই অলরেডি 20 কেজি মাংস শেষ হয়ে গেছে। এখন আর একটা আপনাদের চোখের সামনে রান্না করে দেখাবো, তাহলে তো বুঝতে পারবেন ভাই, অবিশ্বাসের কিছু নাই ভাই।
আচ্ছা, তো কাঁচা মাংস দেখাবেন আমাদের যে আসলে 30 টাকা করে গরুর মাংস দিতেছেন,
অবশ্যই ভাই, কাঁচা মাংস, হ্যাঁ ভাই অবশ্যই, একদম দেশি আড়াই গরুর মাংস কাঁচা মাংস দেখাই দেবো ভাই আপনাদের। বর্তমান বাজারে ভাই এটা আমি ছাড়া কেউ দিবে না ভাই, আরো অনেক দোকান আছে কেউ দিবে না ভাই আমি ছাড়া। আমি সাধারণ মানুষের মায়া আমি বুঝি ভাই, আর যাদের কাছে বাজেট কম তারা, আমি তো একজন স্টুডেন্ট ভাই, আমি তো সব জায়গাতে যাই 500 টাকা 400 টাকা দিয়ে ভাত খেতে পারবো না ভাই। এই জন্যই মূলত আমি এই প্যাকেজটা চালু করেছি ভাই। আপনারা এই হিসাব করেন, 100 টাকায় যদি আমি 2 পিস মাংস আর 2 প্লেট ভাত দিই তাহলে কত দাম পড়লো? এই 2 প্লেট ভাতের দামই 40 টাকা, 2 পিস মাংস পড়ছে 30 টাকা করে ভাই, 60 টাকা পড়ছে 2 পিস মাংসের দাম,
তাহলে 100 টাকা প্যাকেজ হলো।
100 টাকার প্যাকেজ। জি ভাই,
আচ্ছা, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
এত কম দামে ভাই, ওই যে বললাম যে গরিব মানুষ আসলে যারা কালাভুনা খাওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা করে যে ভাই আমার কালাভুনা খেতে ইচ্ছা করছে, তাদের জন্যই শুধু এই প্যাকেজ ভাই। আমাদের সংসারে ভাই ওই অত খরচপাতি নাই ভাই, সংসারে আমার মা আর আমি, অত চাহিদা নাই, আমার সংসার চললেই ফুরাই গেল ভাই। এটা ছাড়া ভাই এই যে গরুর কালাভুনা 170 টাকা ভাই, 170 টাকা আর 120 টাকা
170 টাকা। এই কালো ভুনাটা না ভাজা মাংসটা?
কালাভুনাটা ভাই।
কালো ভুনাটা দেখি একটু।
জি, এই যে ভাই, প্রথমে 4 পিস, পরে 1 পিস গ্যাটিস দিয়ে 5 পিস।
আচ্ছা, এক পিস 5 পিস।
জি ভাই,
আচ্ছা, এর সাথে তো মানে ঝোল
আনলিমিটেড ঝোল, লেবু, সালাদ, শসা, পেঁয়াজ সব কিছু ফ্রি ভাই।
সবকিছু ফ্রি। আর ভাত দিলে 20 টাকা।
জি ভাই, ভাত দিলে 20 টাকা।
আর এটা কি লাল ভুনা?
এটা লাল ভুনা ভাই, লাল ভুনা ভাই একই দাম, একই দাম ভাই।
লাল ভুনা কত করে প্লেট? একই দাম। আচ্ছা, দোকানটা আপনি কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
দোকান আমি তো অনেক সকালে উঠি ভাই, 7টা 7:30টার দিকে উঠি, দোকান খুলতে খুলতে 8টা, মাংস রান্না বান্না করতে মোটামুটি ওই 9টা বাজে যায় ভাই। 9টার আগে আসলে আপনি রান্না সহ নিজের চোখে দেখে আপনি খাবার খেতে পারবেন ভাই।
আচ্ছা,
আর সন্ধ্যা 6টা পর্যন্ত ভাই। এই যে নলি,
নল্লি কত করে বিক্রি করেন?
নলি টাকা নাই ভাই, নলি ফ্রি।
নল্লি ফ্রি। দোকানের লোকেশনটা বলে দেন।
আমার দোকানের লোকেশন হলো ভাই নওহাটা ব্রিজের পশ্চিম পাশে, রাজশাহী নওহাটা ব্রিজ ঘাটের পশ্চিম পাশে, তেল মিলের সামনে।
রাজশাহী নওহাটা।
উপরে আমার ব্যানার দেওয়া আছে, ব্যানার দেখে আমার দোকানে আসতে পারবেন। ওই ব্রিজ ঘাট আসলে আমাকে দেখতে পাবেন, সমস্যা নাই।
এইখানে আছে হচ্ছে 5 পিসের গরুর কালো ভুনা, এটার প্রাইস হচ্ছে 170 টাকা। এখানে আছে হচ্ছে 3 পিসের গরুর কালো ভুনা, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। 120 টাকা এই প্যাকেজটা রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে অনেক ব্যাপারীরা আসে, অনেক স্টুডেন্টরা আসে যারা কালো ভুনা খেতে চায়, তো তাদের জন্য আসলে এই প্যাকেজটা রাখা। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে আপনি 20 টাকা করে বিক্রি করে, আমরা হাফ প্লেট ভাত নিয়েছি, এখানে 10 টাকার ভাত আছে। তো কারণ সারাদিনে অনেকগুলা কালো ভুনার ভিডিও করেছি, যে কারণে আসলে পেটটাও ফুল আছে, এর জন্য আমরা ভাতটা একটু কম নিয়েছি। এর সাথে তো আপনারা সালাদ এবং লেবু পাবেন। এখানে হচ্ছে প্রথমে কালো ভুনাটা দেখাই। এই যে দেখেন, এর আগেও রাজু ভাইয়ের অনেক ভিডিও আমরা করেছি, দেখতে মানে জানেন আপনারা, রাজু ভাইয়ের কালো ভুনাটা কিন্তু আমার কাছে বেস্ট লাগে। এই যে দেখেন মাংসটা যদি দেখাই, একদম তেলওয়ালা যে মাংসটা, যেটা খেতে খুবই মজা লাগবে সেই টাইপের হচ্ছে মাংস। আর এখানে হচ্ছে হাড়ওয়ালা মাংস আছে, এক পিস করে হাড়ওয়ালা মাংস দেয়। আরেকটা পিস যদি দেখাই, সফটনেসটা আপনারা দেখেন শুধু জাস্ট, এই যে দেখেন একদম মোমের মতো নরম। 70-75 বছরের বয়স্ক যারা মুরব্বী আছে তারাও কিন্তু এই মাংসটা মানে দাঁত না থাকলেও খেতে পারবে, এতটা পরিমাণ সফট। তো আমরা প্রথমে এইখান থেকে মাংস নেই, এর সাথে হচ্ছে একটু ঝোল, একটু ঝোল নিয়ে এই মাংসটা আমরা ট্রাই করি। একটু ঝোল দিয়ে মাখো মাখো করে এরপর এই মাংসটা নিই। মাংসটা এতটা পরিমাণ সফট হয়েছে যে ধরার সাথে সাথে খুলে আসতেছে। বিসমিল্লাহ, অস্থির লেভেলের টেস্ট। আসলে রাজু ভাইয়ের কালো ভুনাটা আমার সব কাছে সবসময় ভালো লাগে, এর জন্যই মূলত আমি রাজশাহীতে আসলে আসলে রাজু ভাইয়ের কালো ভুনাটা ট্রাই করি এবং পাশাপাশি একটা করে ভিডিও নেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে বিশাল সাইজের নল্লি। এই নল্লিটার প্রাইস কত? এখন ফ্রি করে দিচ্ছেন, আগে 100 টাকা করে বিক্রি করতে, এখন নাকি ফ্রি করে দিয়েছে রাজু ভাই। তো আমাদের আসলে এত বড় নল্লি খাওয়ার সাহসটা এখন আর পাইতেছি না, পেট যেহেতু ফুল আছে। তা আপনাদের দেখানোর উদ্দেশ্যে জাস্ট নল্লিটা এদিকে নিয়ে আসা। তা আমরা আর একটু ঝোল নেই, আমরা একটু লেবুর রস অ্যাড করি। লেবু তো রস কিন্তু একদম ভরপুর আছে। তো ভাতটাকে আর একটু মাখো মাখো করে এরপর তেলওয়ালা যে মাংসটা, এই মাংসটা দিতে ট্রাই করি। এই মাংসটা আমার কাছে মনে হইতেছে মজা হবে অনেক।
সেই লেভেলের লাগতেছে। তো এইখানে যারা আসবেন আসলে তারা যদি রান্নার প্রসেসটা দেখতে চান তাহলে সকাল 9টার মধ্যে চলে আসবেন, 8:30 9টার মধ্যে, তাহলে ওনাদের রান্নার প্রসেসটা দেখতে পারবেন। এবং যারা রান্না দেখে এরপরে খাইতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন 1 ঘন্টা বেশি হাতে সময় নিয়ে আসতে, কারণ রান্নাটা হইতে 1 ঘন্টা সময় লাগে। আসলে আপনারা দেখতে পারবেন কি রকম ফ্রেশ মাংসটা নিয়ে ওনারা রান্না করতেছে আপনাদের চোখের সামনে। যা যা মশলা আপনারা ঘরেতে ব্যবহার করেন, অনেক দর্শকরা বলেন যে আসলে কালো ভুনার মধ্যে নাকি আলকাতরা ব্যবহার করে, এর জন্য কালো হয়ে যায়। আলকাতরা ব্যবহার করলে কখনো খাবার খাওয়া যায় না, ঠিক আছে। আর অনেকে বলেন কালিজিরা ব্যবহার করে, কালিজিরা ব্যবহার করলে একটু তিতো তিতো ভাব আসবে, সেটা না, ঘরোয়া যেসব মশলা থাকে সেই মশলাগুলোই ওনারা ব্যবহার করে।